আপনি কি চায়না থেকে পণ্য ইম্পোর্ট কিংবা বিজনেস পার্টনার খুঁজছেন? তাহলে এই অপরচুনিটি রয়েছে আপনার জন্য। চায়নাতে সবচাইতে বড় TradeFair অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। সেটা হচ্ছে চায়না ক্যান্টন ফেয়ার। আগামী ২০২৬-এর এপ্রিল মাসে এই Canton ফেয়ারটি অনুষ্ঠিত হবে চায়নার গুয়াংজুতে। এই ট্রেড ফেয়ারে কিংবা Canton ফেয়ারে থাকছে হোম অ্যাপ্লায়েন্সেস, ইলেকট্রনিক ডিভাইস সহ নানা রকম জিনিসপত্র। এইখানে সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি সরাসরি গিয়ে নতুন পণ্যগুলো দেখতে পাবেন, ডিলারদের সাথে কথা বলতে পারবেন, কোম্পানি ভিজিট করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, এখানে সবচেয়ে বেস্ট প্রাইসে আপনি বিজনেসের প্রোডাক্টগুলো কিনতেও পারবেন। এবং আপনার এই Canton ফেয়ারকে সফল করার জন্য VisaTube আপনাকে দিচ্ছে A to Z সমস্ত রকম সহায়তা। আপনার visa প্রসেসিং থেকে শুরু করে Canton fair registration, airplane booking, hotel booking সহ নানা রকম সুযোগ সুবিধা। শুধুমাত্র তাই, আপনার যত রকম ট্রাভেল গাইডেন্স লাগবে এখানে সেটাও দিচ্ছি আমরা। তাই আর দেরি না করে আপনার Canton ফেয়ারকে আজই সত্যি করতে চলে আসুন ভিসা টিউবে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। VisaTube, get your visa immediately.